কুষ্টিয়া পৌরসভার চেচুয়া গ্রাম, বিশ নম্বর ওয়ার্ডের একটা গ্রামের নাম চেচুয়া। যে কাজগুলো দেখা যাচ্ছে এটা হলো ব্রাকের আয়শা আবেদ ফাউন্ডেশনের প্রজেক্ট। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো হাতের কাজ, এনারা করছেন হাত দিয়ে সুই সুতা দিয়ে এমব্রয়ডারি করছেন। এমব্রয়ডারির এই কাজগুলো মূলত এগুলো থ্রি পিসের নিচের অংশে যে পাড়ের মতো থাকে, আসলে কাজটা হলো সেটা। কাজগুলো এভাবে তারা করেন। আমি এনাদের সাথে কথা বলে যেটা জেনেছি সেটা হলো সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত, মাঝখানে এক ঘন্টার বিরতি থাকে, আটটা থেকে পাঁচটা পর্যন্ত তাদের এইখানে বসে এই কাজটি করতে হয়। একজন দলনেতা আছেন, তার অধীনে তারা এই কাজটি করেন এবং এতে তাদের বর্তমানে মাসিক আয় দাঁড়ায় তিন থেকে চার হাজার টাকা। সবসময় কাজ থাকে না, কাজগুলো অ্যাভেলেবেল থাকে না, তার মানে বেকার হয়ে যেতে হয় মাঝে মধ্যে। আর আগে একটা সময় যখন কাজ হতো তখন ছয় সাত বা আট হাজার টাকা পর্যন্ত তারা ইনকাম করতে পারতেন একই কাজ দিয়ে, কিন্তু এখন মনে হয় বাজার অতটা সুবিধাজনক নয়, অনেকটা প্রযুক্তির ছোঁয়া এসেছে, এখন হাতের কাজটা হয়তোবা সেভাবে পপুলারিটি পায় না, যার কারণে কিছুটা সমস্যাও হয়তোবা তৈরি হয়েছে।